অনেক সময় বুঝতে পারি না যে আমাদের সাপ্তাহিক বলো, মাসের বলো বা পনেরো দিনের বলো, আমরা কত টাকার মধ্যে একটা অ্যামাউন্ট রাখবো সেটা আমাদের খাওয়া খরচের ক্ষেত্রে লাগতে পারে। জাস্ট হচ্ছে খাওয়া খরচ মানে কাঁচা বাজার, মাছ মাংস। তো সেই জিনিসটা আমরা অনেকেই হচ্ছে বুঝতে পারি না, কিন্তু সেটা যদি আমরা বুঝে নিতে পারি তাহলে কিন্তু আমাদের খাওয়া খরচ বলো, মাসকাবারি বাজার বলো, সমস্ত কিছু কিন্তু আমাদের একটা অ্যাপ্রক্স বুঝে দিতে পারবো, ঠিকঠাকভাবে বুঝতে পারবো। তো চলো ফার্স্টে তোমাদেরকে আমি একটা জিনিস দেখাই, সংসারে টাকা সেভ হবে কিভাবে, উন্নতি করতে পারবো নিজের হাতে। আমাদের সব কিছু কিন্তু নিজেদের হাতে থাকে, আমরা নিজেদের হাতে চাইলে সেটাকে নষ্ট করতে পারি বা সেটাকে আমরা উন্নতি রাস্তায় যেতে পারি। কিন্তু কি আমরা বুঝতে যেটা পারি না সেটাই হচ্ছে কি প্ল্যানিং, মানে একটা অভিজ্ঞতা বা একটা সিস্টেম। এই জিনিসগুলো কিন্তু আমরা কিছু বুঝতে পারি না। আমরা অনেকেই আছি যে পাঁচশো বার করছি, আলমারি খুলছি, পাঁচশো বার করছি, একদিনে শেষ, আলমারি খুলছি, পাঁচশো বার করছি, একদিনে শেষ। সেই জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা দেখো যে একটা সিস্টেমে যদি চলি, দেখা যাক না চেষ্টা করে যদি সেভ করা যায় কিনা। যদি সেভ না হয় তখন তো আলাদা ব্যাপার, কিন্তু সেভ করা যেতেই পারে। দেখো ফার্স্ট কি, সোমবার আমি একটা এক মোটামুটি সাত দিনের আমাদের একটা বাজেট থাকে, সেই বাজেটের মধ্যে সব দিন রাত সন্ধে এই তিনটে নিয়ে কিন্তু আমাদের সারা দিনটা চলে। চলো ফার্স্ট হচ্ছে ধরো সোমবার দিন, মানে প্রথম দিন কি সেকেন্ড দিন যাই দিন, দেখা গেল মাছ নিলাম আমি আশি টাকার সেভেন পিস মাছ, মানে এবার পিস বলবে পিস কিন্তু বোঝা যায় না, কাটাপোনা মাছ এতটা সাইজ করে মোটামুটি ছ পিস পাঁচ পিস কি সাত পিস তোমরা পেয়ে যাবে আশি টাকার। তারপর কি আলু হচ্ছে কুড়ি টাকার, মাছ আলুর ঝোল, আলু হচ্ছে আমি কুড়ি টাকা নিলাম, পেঁয়াজ হচ্ছে কুড়ি টাকা নিলাম, কুমড়ো হচ্ছে কুড়ি টাকা, যে কোনো একটা সবজি কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি, মাছের ঝোল দিয়ে আলু দিয়ে করতে পারো। একটা আমার কি দিনের সিস্টেম চলে গেল। রাত পড়ে রইলো, রাতে আমি কি করব, রাতে আমি ডিম আলুর ঝোল করবো। আলু যে আমি হচ্ছে কুড়ি টাকার আলু মানে কিন্তু এটা আমার হচ্ছে এক কেজি আলু কিন্তু, ঠিক আছে। এবার এক কেজি আলু তো আমার মানে সারাদিনে হবে না, সেটা আমি রাতের জন্য রাখতে পারি। সেখানে হচ্ছে ডিম হচ্ছে আট টাকা করে ডিম হচ্ছে চার চারটে ডিম হচ্ছে বত্রিশ টাকা। আমার হচ্ছে দিন হলো, আমার রাত হলো। এবার আমার পড়ে রয়েছে সন্ধে, সন্ধেটা আমি কি খাবো? চলো সন্ধেটা দেখলাম একটা দশ টাকার ময়দা, মোটামুটি একটা আইটেমের যদি আমি পরোটা করি মোটামুটি দশ টাকার ময়দা তুমি চার পিস হচ্ছে তুমি পরোটা হয়ে যাবে, ঠিক আছে। তাহলে টোটাল আমার কিন্তু দিন রাত সন্ধে মিলিয়ে কিন্তু আমার বাজার হলো দেখো একশো বিরাশি টাকা, মানে এটা টোটাল, এটা টোটাল, এটা টোটাল, টোটাল একটা বাজেট বেরোলো কিন্তু আমার একশো বিরাশি টাকার আমার কিন্তু বাজেট হলো। চলো এবার পরের দিনের আর একটা আমি হিসাব দেখাই। দেখো পরের দিনের একটা কি চিংড়ি ধরো সত্তর টাকার চিংড়ি, বড়ি হচ্ছে দশ টাকার, আলু হচ্ছে দশ টাকা, সবজি সবজি মধ্যে ধরো বেগুন নিলাম দশ টাকা, টমেটো নিলাম দশ টাকা। এবার তোমরা আইটেমটা বুঝে গেল যে চিংড়ি আলু বড়ি দিয়ে একটা তরকারি, বেগুন ভাজা, আমাদের দিনের কিন্তু কমপ্লিট। এবার রইল রাতে। রাতে আমি কি করছি, মাছ হচ্ছে তিরিশ টাকা, তিন পিস আমি মাছ পেয়ে যাব। মুসুর ডাল দশ টাকা, মাছ ভাজা দিয়ে তো হচ্ছে মুসুর ডাল খাও, একদম রাতে কিন্তু কমপ্লিট। আমার দিন হয়ে গেল, আমার রাত হয়ে গেল। এবার পড়লো সন্ধেবেলা। সন্ধেবেলা টিফিন হচ্ছে মুড়ি দশ টাকার, চপ হচ্ছে আট টাকা করে চপ, তিনটে যদি চপ নিই চব্বিশ টাকার, তাহলে টোটাল আমার বাজার হলো কিন্তু একশো চুরাশি টাকার। এবার তিনটে চপ মানে বুঝতে পারছো আমি কিন্তু তিনজনের এটা বাজেট দিয়েছি, মানে হচ্ছে একশো চুরাশি টাকা। তাহলে আমার প্রথম দিন হলো একশো বিরাশি টাকা, দ্বিতীয় দিন হলো কিন্তু আমার একশো চুরাশি টাকা। বেশ কিন্তু আইটেম ভালো। দেখো এটা কিন্তু কোনো খারাপ খাবার না, ঠিক আছে? এটাকে যদি কেউ বলবে খারাপ খাবার, তাহলে কিন্তু তাহলে কিন্তু সে কোনোদিনও আর কিছু জমাতে পারবে না, সোজা কথা। মানুষকে ঠিকঠাকভাবে খেতেও হবে, শরীরকে সযত্নও রাখতে হবে এবং তোমার টাকাটাকেও সেফ রাখতে হবে। তুমি যদি খেয়েই যাবে, তোমাদেরও খেতে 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 লোকের কিন্তু না খেলেও রোগ হয়, খেলেও রোগ হয়। তখন তুমি সেটা কি করবে? তখন তো তোমাকে সেটা ডাক্তার দেখানোর জন্য ডাক পয়সা দরকার, তো পয়সাটা কোথায় পাবে? তোমাকে তো না সেভ করে রাখবে, তুমি যদি ইনভেস্ট না করবে তুমি সেই টাকাটা পাবে কোথায়? সেই জন্য আমাকে সব দিক থেকে কিন্তু আমাকে মেনটেন করতে হবে। আমার সংসার চালাতে গেলে আমাকে ব্যালেন্সের মধ্যে পাল্লা দুদিকটাই কিন্তু সেম সেম রাখতে হবে। চলো ফার্স্ট এবার থার্ড দিন। থার্ড দিন কি মাংস নিচ্ছি একশো টাকার, মানে দুশো টাকা কিলো কিন্তু এখন চিকেন হয়ে গেছে। আমি ম্যাক্সিমাম চিকেনটা দিই, মাটনটা দিই না। যদি মাসের শেষে মানে ঠিকঠাক যা বাজেট আমি দিই, মাটন কিন্তু হয়ে যাবেই যাবে, পনেরো দিনে একবার হবেই হবে, ঠিক আছে। মাংস আমি একশো টাকার দিলাম, আলু হচ্ছে দশ টাকার, পেঁয়াজ দশ টাকার, ফুলকপি দশ টাকা। এবার আলু পেঁয়াজটা তোমরা বলছো দশ টাকা লিখছো দিদি, আমরা কি দোকানে গিয়ে দশ টাকা কিনবো? সেটা আমিও কিন্তু কিনি না, কিন্তু কি আমি একটা অ্যাপ্রক্স বললাম। তুমি যদি দু কিলো আলু কেনো তাহলে মানে হচ্ছে দু কিলো আলু কেনো তাহলে দুদিন যাচ্ছে, এরকম করে করে ছ সাত কিলো আলু তো আমাদের সপ্তাহে চলেই যায়, ঠিক আছে। তাহলে দশ কিলো দশ টাকার আলু, দশ টাকার পেঁয়াজ, দশ টাকা ফুলকপি, তাহলে আমার কিন্তু হয়ে গেল। ফুলকপি দিলাম করে ফুলকপি আলু দিয়ে তরকারি করলে, মাংস কষা করলে, ব্যাস কমপ্লিট দিনের বেলা। আমি কিন্তু তোমাদের রান্নাটাও বুদ্ধি দিয়ে দিচ্ছি। এবার কি রাত্রিবেলা, রাত্রিবেলা তোমরা কি করবে, রাত্রিবেলা ডিম নেবে, মানে হচ্ছে আট টাকা করে ডিম, দুটো দুটো ডিম তুমি ধরো ষোলো টাকা নিলে কি তিনটে নিলে তিন আটে চব্বিশ টাকা, তিনজন ব্যক্তির জন্য চব্বিশ টাকার ডিম। আলু হচ্ছে দশ টাকা ডিম আলুর ঝোল ভাত, একদম রাতে কিন্তু কমপ্লিট, একদম সুন্দর, জাস্ট হচ্ছে ইউনিক, একদম সিম্পল বাজেট, ঠিক আছে। এবার সন্ধেবেলা তুমি কি করবে, সন্ধেবেলা করতে পারো চাউমিন, বত্রিশ টাকা একটা চাউমিনের প্যাকেট নিলে, ডিম একটা নিলে আট টাকার, আলু নিলে দশ টাকা। টোটাল হচ্ছে কিন্তু আমার তিন দিনের বাজেট হলো দুশো, মানে তিনবারের বাজেট হলো দুশো ছ টাকা। এখানে হলো আমার দুশো ছ টাকা, এখানে হলো আমার একশো চুরাশি টাকা, এখানে হলো আমার একশো বিরাশি টাকা। একদম তোমরা স্ক্রিনশটও নিয়ে নিতে পারো। দেখো না যে দুটো দিন অন আমি কদিনে দিয়েছি, একদিন, দুদিন, তিন দিন, চার দিন, আমি চার দিনে দিয়েছি সেম টু সেম। তোমরা স্ক্রিনশট নিয়ে তোমরা চার দিনের বাজার করো, দেখো তোমাদের অনেকটা সেফ হবে, অনেকটা সেফ হবে। তারপর কত, পরের দিনে বাজার, মুসুর ডাল দশ টাকা, টমেটো দশ টাকা, বেগুন দশ টাকা, পোস্ত কুড়ি টাকা, আলু হচ্ছে কুড়ি টাকা। এবার তোমরা বুঝবে এটা কী রান্না হতে পারে। মুসুর ডাল দশ টাকা মানে একশো গ্রাম মুসুর ডালের দাম কিন্তু আমাদের হচ্ছে দশ টাকা, মানে যেটা আমার একশো টাকার কিলো, ঠিক আছে। টমেটোর হচ্ছে দশ টাকা নিলাম, বেশ অনেকটাই টমেটোর দশ টাকা, এখন অনেক জিনিসের দাম কমে গেছে। বেগুন দশ টাকা নিলাম, পোস্ত কুড়ি টাকা, মানে হচ্ছে আলু পোস্ত করলাম, মুসুর ডাল করলাম, বেগুন ভাজা করলাম, একদম সুন্দর সিম্পল খাবার। আমি ডিম রেখেছি, মানে হচ্ছে ছটা ডিম আট টাকা করে আটচল্লিশটা ডিম, আর হচ্ছে পরোটা রেখেছি, একটা ইউনিক খাবার। রাত্রিবেলা এখন হচ্ছে শীতকাল, আমরা জানি যে ডিম ডিম আলুর তরকারি করলাম আর পরোটা করলাম, মানে কুড়ি টাকার ময়দা, পাঁচশো ময়দা চল্লিশ টাকা হচ্ছে, চল্লিশ টাকার ময়দার দাম হচ্ছে এক কিলো ময়দার দাম চল্লিশ টাকা, সেখানে তুমি পাঁচশো গ্রাম ময়দা নেবে কুড়ি টাকা, তাহলে কুড়ি টাকার ময়দা আটচল্লিশ টাকা। সন্ধে এবার চলে আসি, সন্ধেবেলা টিফিন হচ্ছে আমাদের বিস্কিটস হচ্ছে কুড়ি টাকার মধ্যে একটা বিস্কিট, চা। এবার চায়ের জন্য চা পাতা চিনি, সেটা তো মাসকাবারি বাজার, এটা হচ্ছে কাঁচা বাজার, মানে ডেলি আমরা যে টাকাটা নিয়ে ব্যাগে করে নিয়ে একটা বাজারের থলি নিয়ে আমরা বাজারে যাই, সেখান থেকে আমরা নিজেদের পছন্দ মতন টাকাটা দিই আর হচ্ছে খাবারগুলো নিয়ে আসি, সে এটাই হচ্ছে বাজারটা কাঁচা বাজার। এবার অনেকে ভাবে চাল ডাল কোথায় গেল, চাল ডাল নুন তেল কোথায় গেল, এটা কিন্তু সেই বাজেট না, এটা মাসকাবারি বাজার না, এটা হচ্ছে ডেলির বাজার। এবার টোটাল আমার খরচা হলো হচ্ছে একশো আটান্ন টাকা। তাহলে দেখো আমার কিন্তু, আমি কিন্তু একটা হিসাব ধরলাম দুশো টাকা করেই ধরলাম, যদি আমি সেরমভাবে দুশো টাকাই ধরি তাহলে কিন্তু আমার সাত দিনে হচ্ছে আমার সাতশো তিরিশ টাকা। যদি আমি দুশো টাকা, তাহলে দুশো টাকাই ধরছি, দেখো ওয়ান এইট্টি টু হয়েছে, ওয়ান এইট্টি ফোর হয়েছে, টু সিক্স হয়েছে, ওয়ান ফিফটি এইট হয়েছে, মানে এই এইটা যদি আমি একটা অ্যাপ্রক্স একটা অ্যাভারেজ হিসাব ধরি তাহলে কিন্তু আমার সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি রবি সাত দিনে আমার কিন্তু দুশো টাকা করে ধরলে সাতশো তিরিশ টাকা হচ্ছে। এই দেখো এটা হচ্ছে তিন তিন দিয়ে করলে। এবার হচ্ছে তোমাদেরকে বলি এই কটা বাজেট হচ্ছে একশো বিরাশি, একশো চুরাশি, দুশো ছয়, একশো আটান্ন, টোটাল বাজেট হচ্ছে সাতশো তিরিশ টাকা। এটা হচ্ছে চার দিন, ওয়ান টু থ্রি ফোর। কিন্তু আমি যদি দুশো টাকা করে ধরি, আরও তিন দিন বাকি, চার দিন পাঁচ ছয় সাত, তিন দিনের হিসাবে যদি দুশো টাকা করে ধরি তাহলে কিন্তু আমার ছশো টাকা। তাহলে টোটাল আমার যে খাবারটা খরচ হচ্ছে ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোশো ওই তিরিশ টাকা কি তেরোশো তিরিশ টাকা খরচা হচ্ছে। এবার যদি আমি দুশো টাকা করে দিই, সাত দিনে আমার হচ্ছে চোদ্দোশো টাকা, কিন্তু আমার টোটাল বাজেট হচ্ছে মানে দেড় হাজার টাকাও না, দেড় হাজার টাকাও না সপ্তাহের হিসাব। তারপরেও যদি আমার এরকমভাবে চালিয়ে মানে একশো আটান্ন টাকা, দুশো টাকা, একশো আশি টাকা, একশো পঁচাশি টাকা হিসাব করি তাহলে কিন্তু আমার তেরোশো তিরিশ টাকা খরচা হচ্ছে, তাহলে সত্তর টাকা কিন্তু আমার এদিকে সেভ হচ্ছে। তাহলে বলো যে এই বাজেটটা, এই একটা বাজেটের মধ্যে কিন্তু আমি সব কিছু আইটেম পেলে। এবার থাকলো হচ্ছে রবিবার দিন, রবিবার যদি আমি হচ্ছে খাওয়া খরচের হিসাব রাখি তাহলে আমার দুশো টাকার হিসাব আছে। তো আমার দুশো টাকার মধ্যে আমি ধরো একশো আশি কি একশো নব্বই কি দুশো টাকায় যদি আমি এক কিলো মাংস নিয়ে আসি, তিনটে ব্যক্তির এক কিলো কিন্তু এনাফ হয়ে যাবে। সাতশো মাংস কি আটশো মাংস, সাড়ে ছশো মাংস কিন্তু একদম ঠিকঠাক। তিন কিলো, তিনজন ব্যক্তি কি চারজন ব্যক্তির মধ্যে এক কিলো মাংস কিন্তু অনেকটাই হয়ে যাবে। আর আমি যদি সব শুদ্ধ কুড়ি টাকার আলু নিই, মোটামুটি হচ্ছে আমার কিন্তু দুশো টাকা কি দুশো দশ টাকার মধ্যে কিন্তু আমার বাজেট হয়ে যাবে। বা তোমরা বলবে দশ টাকাটা এক্সট্রা চলে গেল, যেখানে আমার হচ্ছে একশো আশি হচ্ছে, একশো পঁচাশি হচ্ছে, যেখানে একশো আটান্ন হচ্ছে, সেখান থেকে তো টাকা সেভ হচ্ছে। সেখান থেকে মিলিয়ে কিন্তু রবিবার দিন সুন্দর একটা সিম্পল বাজার, কিন্তু ভালো বাজার মধ্যবিত্ত ঘরে কিন্তু হয়ে যাবে। এই বাজেটটা কিন্তু তোমাদেরকে আমি দিলাম, এটা তোমরা স্ক্রিনশট মেরে রাখতে পারো। সুন্দর একটা দেখো দিন রাত সন্ধে, যে এটা নিয়ে আমাদের একটা চিন্তা হয়, আমাদের সন্ধ্যেরটাও চিন্তা করো। আর যারা হচ্ছে সন্ধেবেলা এইসব চাউমিন, হ্যাঁ বিস্কিট চা খেয়ে অভ্যাস, যারা হচ্ছে মুড়ি একটুখানি শশা মুড়ি খেয়ে অভ্যাস, পরোটা না খেলেও চলবে, তাদের তো আরও বাঁচবে। বাঁচানোর হলে না সত্যিকারে বলছি বেশ সুন্দরভাবে বাঁচানো যায়, সেটা কিন্তু সাধারণভাবে ঠিকঠাকভাবে চলাও যায়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আবার একটা নতুন ভিডিওতে আসবো, কিন্তু আমাকে এই ভিডিওর মধ্যে আমাকে কমেন্ট করো যে তোমাদের কিন্তু ভালো লেগেছে কি লাগেনি।